নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো বাগেশ্বর ধাম গিয়ে আমি সব কিছু পেয়ে গেছি, এরপর থেকে আমার সব কিছু কাজ খুব দ্রুত হবে এবং সব কিছু কাজ আমি কোনো ঝঞ্ঝট ছাড়াই আমি করতে পারবো। এমন একজন মানুষের সঙ্গে আমার সঙ্গে দেখা হয়েছে। কথাটা শুনে আপনাদের অবাক লাগছে হয়তো। না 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 না, এই কথাটা আমি বলছি না, আপনাদেরই কেউ কেউ এই ধরনের কথা বলেছে। তো আমি যখন কথাটা শুনলাম, শুনে তো কিছুক্ষণের জন্য খুব আনন্দিত ছিলাম। তারপরে ভাবনা চিন্তা করলাম যে আমি যখন প্রথম বাগেশ্বর ধামে যাই তখন আমার সঙ্গে যা যা ঘটনা হয়েছিল সেগুলো মনে পড়ে গেল। তো ঘটনাটা সব কিছু বলার আগে আমি আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদেরকে বলে দিই। বাগেশ্বর ধাম যখন আমি প্রথম প্রথম যাই, প্রথম যখন বাগেশ্বর ধাম গেছি, একবার দশ দিনের প্ল্যানিং করে গেছিলাম, দশ দিন ছিলাম। সর্বপ্রথম বাগেশ্বর ধামে গিয়ে দশ দিনের প্ল্যানিং করেছিলাম। তো সেখানে গিয়েছিলাম, কোথায় খাবো কোথায় থাকবো তখন জানতাম না। তখন এত ঘর বাড়ি কিছু ছিল না, পুরো ফাঁকা মাঠের মতো ছিল। তিরপল দিয়ে টেন্ট করা হতো, থাকার জায়গা কী হতো, তিরপল দিয়ে থাকার বাসস্থান করা হতো। দু একটা ঘর বাড়ি ছিল, বাদ বাকি কোনো ঘর বাড়ি ছিল না। যতটা এখন যা ঘর বাড়ি দেখছেন ওই এলাকায় সব টোটাল ফাঁকা মাঠ ছিল, ওইগুলো গাছ টাছ ছিল সামনাসামনি, তো ফাঁকা মাঠের মতো ছিল। সেই সময় তিরপলে পঞ্চাশ টাকা করে নিত। তিরপলে একটা টেন্ট বানিয়ে দিত, সেখানে বাইরে একটা জলের স্থান থাকতো, সেখানে চৌবাচ্চা থাকতো, সেখানে জলের ব্যবস্থা থাকতো, সেই জলে স্নান করা লোক সেই সময় হতো, দু লক্ষর আশপাশে লোক হতো। সেই সময়ের কথা বলছি যখন আমি সর্বপ্রথম যাই। তো তখন আমি গিয়ে যে নিয়ম কানুন, যে কিছু এরকম নিয়ম কানুন বলে কিছু আছে, পেশি টেশি কিছু করতে হয়, নারকেল টারকেল বাঁধতে হয়, এসব কিন্তু কিচ্ছু জানি না আমি তখন। তো সেখানে তিন দিন কেটে যায়। সবাই বলে পেশি করতে চলো, পেশি করতে চলো। তো সবাই ওই যে পেশি করার যে রাস্তাটা, পরিক্রমা করার রাস্তাটা ঘুর ঘুরতে হয়, সেই পরিক্রমার রাস্তায় আমি এক পাক ঘুরেছিলাম। আমি তো জানি না কিছু, নিয়ম টিয়ম কিছু জানি না, এক পাক ঘুরেছিলাম। রুমে এসেছি, রুমে এসে দেখছি কিছু ইউপি বিহারের লোক আছে, কিছু উড়িষ্যার লোক আছে, আবার রাজস্থানের একজন মাতাজি আছে। তো এরকম বিভিন্ন জায়গার মানুষ আছে। বাঙালি একজন বাসে যাওয়ার সময় দেখা হয়েছিল, একই জন বাঙালি ছিল, বাসে যাওয়ার সময় দেখা হয়েছিল, কিন্তু উনি নিয়মকানুন কিছুই জানে না। তো যাই হোক, থাকার বাসস্থানে যখন ছিলাম তখন সেইখানে অনেক কিছু জানতে পেরেছিলাম। একজন বলছে যে আপনি পেশি করে, আপনার পেশি করা হয়ে গেছে? আমি বলি পেশি করা কীরকম পেশি? বলে ওখানে পরিক্রমা করতে হয় যে নিয়মটা। আমি বলি হ্যাঁ, আমি তো পরিক্রমা করে এসেছি। তো কত পরিক্রমা করেছেন? আমি বললাম এক পরিক্রমা। তখন কেউ বললো না না সাতটা করতে হয়। আবার পাশের থেকে কেউ বলছে না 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 এগারোটা করতে হয়।
আবার যখন গ্রামে আমার ছেলেকে ডাক্তার দেখাতে গেছিলাম, আমার ছেলে মানে খাওয়া দাওয়া একটু গড়বড়ের জন্য পেট গন্ডগোল হয়ে গিয়েছিলো। তখন যে অন্নপ্রসাদটা পাওয়া যেত, সেখানে অন্নপ্রসাদ পাওয়া যেত তখন, তো অন্নপ্রসাদ যে পাওয়া যেত তাতে কিছু মশলা টাইপের একটু বেশি দেওয়া থাকতো, তো সেই জন্য আমার ছেলের পেট খারাপ হয়ে গিয়েছিলো, তখনকার দিনের কথা বলছি। আর সেখানে যে ভাত টাত পাওয়া যাবে বিভিন্ন হোটেল হোটেল পাওয়া যেত না, কারণ হোটেলে তো ছিল না কিছু, দু একটা ছিল, ওই টেন্ট ফেন্ট বানিয়ে যেগুলো ছিল ওইরকম ধরনেরই ছিল, কিন্তু ভান্ডারই পাওয়া যেত, অন্নপ্রসাদ পাওয়া যেত। আগে তো অন্নপ্রসাদেই বেশি বানাতো, এখন তো লুচি পুরি সব হয়ে গেছে, রুটি দিচ্ছে, কিন্তু আগে অন্নপ্রসাদেই বানানো হতো। কোনো যদি বড় অনুষ্ঠান হয় সেক্ষেত্রে তখন পুরি সবজি এসব বানানো হতো, কিন্তু অন্নপ্রসাদ আগে দীর্ঘদিন ধরে অন্নপ্রসাদই বানানো হতো সেখানে। তো সেখানে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম গ্রামে, যে গ্রামে গিয়েছিলাম গুরুজির সামনাসামনি অনেক ডাক্তার আছে ওখানে। তো সেখানে কোনো এক ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে আমি নিয়মকানুন কিছু জানলাম। তো ওখানে যে একজন ব্যক্তি ছিল, জানি না ওখানে স্থানীয় না কোনো অন্য জায়গা থেকে এসেছিলো, আমি জানি না, তো জিজ্ঞেস করলাম না। তো সেই জন্য সেইখানে আমি কিছু নিয়মকানুন জিজ্ঞেস করলাম। তারপরের দিন বিকেলে আবার গিয়েছি গুরুজির যে ঘর, যে আগের পুরনো বাড়ি, সেই বাড়ির সামনাসামনি গিয়েছি, একজন বৃদ্ধ মানুষকে পেয়েছিলাম। তো সেই বৃদ্ধ মানুষকে আমি জিজ্ঞেস করলাম সব কিছু ডিটেলস, উনিও বললো সব কিছু। তো এই যে পেশির ব্যাপারটা কেউ এক কেউ আরেক এইভাবে বলে। তো এইভাবে আমি গ্রামের দিকে বিভিন্ন মানুষের কাছে নিয়মগুলো জেনেছিলাম। তো নিয়ম জানার পরে আমি এই নিয়ম গুরুজির ভিডিও তখন এত ছিল না, কিন্তু কম কম ছিল। তো গুরুজির ভিডিও তখন সোশ্যাল মিডিয়া দেখতে লাগলাম। আচ্ছা, কোন সোশ্যাল মিডিয়া দেখতাম? যে অন্যান্য সবাই ভিডিও বানাতো কম বেশি, তাদের ভিডিও দেখতাম। বাগেশ্বর ধামের যে অফিসিয়ালি ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলের ভিডিওর সঙ্গে গুরুজি যে প্রবচন দিত, সেই সেইখানে যে নিয়মকানুনের কথা বলতো, সেই নিয়মকানুন আর গ্রামের লোকে যে নিয়মকানুন বলেছিল সেগুলো মিলে যাচ্ছিল। তখন আমি বুঝতে পারলাম যে এটাই অ্যাকচুয়ালি নিয়ম। সেই নিয়মকানুন আবার বাগেশ্বর ধামের আশপাশে যারা ভক্তরা বিভিন্ন জায়গা থেকে এসছে, তাদেরকে যখন আমি আবার ট্রাই করি, তারা উল্টাপাল্টা নিয়ম বলতো, সঠিক নিয়মটা কেউ জানতো না, ইয়া তো বলতো না। তো এরকম হয়েছিল আমার সঙ্গেও। তো এখনও অনেক মানুষ গিয়ে থাকে আমার সঙ্গে, বিভিন্ন মানুষ অনেক গিয়েওছে। তো যারা গিয়েছে অনেকেই বলে আমি এমন একজন লোকের সঙ্গে আমার দেখা হয়েছে, তার সঙ্গে সরাসরি গুরুজির হাত আছে। ভালো কথা, গুরুজির হাত আছে, তাতে আপনি যদি সামনাসামনি যেতে পারেন ভালো কথা। আবার কোনো মাতাজি বলবে আমার এমন কোনো লোকের সঙ্গে পরিচয় আছে যিনি সেবাদার এবং ডাইরেক্ট ওনার সূত্র দিয়ে আমি গুরুজির সঙ্গে দেখা করতে পারি। এরকম ধরনের বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে থাকে। ঠিক আছে, দিন যায়।
নিয়ম কি এবং কোন নিয়মে বালাজি মহারাজের চরণ ধরে থাকলে কোন কোন নিয়ম পালন করতে হয় সেই সম্বন্ধে কে কি জানলো বা কে কি কোনো জ্ঞান দিয়েছে সেসব আমি জানি না, আর জিজ্ঞেসও করি না। কয়েক মাস চলে আসে, এরকম কিছু মানুষের দেখেছি কয়েক মাস হয়ে যায় বা এক বছর পরে, দু বছর পরে কন্ট্যাক্ট করেছে। এই কালকে রিসেন্ট আমার সঙ্গে দু বছর পরে একজন কন্ট্যাক্ট করেছে, বলছে আমি দু বছর পরে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলাম। তো এরকম কিছু কিছু মানুষ আছে, তারপরে বলবে আমাকে ফোন করে বলবে যে আমি তো বাগেশ্বর ধাম অনেক দিন ধরে যুক্ত আছি, কিন্তু কোনো কিছু উপকার কিছুই পেলাম না, কিছু আমি বুঝতে পারছি না, তো যদি আপনি এই ব্যাপারে কিছু বলেন। তখন উনি আগে আমাকে কিছু বলেছিল সেটা মনে ছিল, বা দীর্ঘদিন যে একটা গ্যাপ ছিল। দেখুন, আমি বলছি না যে আমাকে সবসময় ফলো করুন, আমি বলছি না যে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন। আপনি ভিডিও দেখবেন, যদি হিন্দি বুঝতে পারেন তাহলে বাগেশ্বর ধামের অফিসিয়াল ইউটিউব চ্যানেল দেখবেন, তাহলে সেখানে সমস্ত নিয়মগুলো গুরুদেব ভগবান নিজে বলেছে, সেগুলো আপনি জানতে পারবেন। আর কোনো অজানা মানুষের কাছ থেকে, কোনো অলাই গলাই বলাই ইউটিউব চ্যানেলের কাছ থেকে যে কোনো নিয়ম জানবেন সেগুলো একুরেট নাও হতে পারে, সেই নিয়মগুলো সঠিক নাও হতে পারে। তবে নিয়ম যদি সঠিক জানতে চান তবে বাগেশ্বর ধামের অফিসিয়ালি ইউটিউব চ্যানেল, আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বলি যেগুলো, সেগুলো অফিসিয়ালি ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে এবং গুরুজির কাছ থেকে যেগুলো পেয়েছি। গুরুজির কাছে প্রশ্ন উত্তর করার আগে সুযোগ পাওয়া যেত, এখন তো সুযোগ হয় না। এখন যারা দীক্ষা নেয়, সাধনা নেয়, তাদের কাছ থেকে আমি শুনেছি যে গুরুজি এখন এইসব কিছু প্রশ্নের উত্তর কিছু বলার সময় পায় না, কিন্তু আগে প্রশ্ন উত্তরের অনেক সময় পেত। বিভিন্ন প্রশ্ন উত্তরের পুরানো পুরানো এপিসোড দেখবেন, সেগুলো দেখলেও আপনি পেয়ে যাবেন। দীক্ষা সময় বিভিন্ন নিয়ম গুরুজি এইসব সব কিছু বলেছেন। আগে গুরুজির কাছে সময় অনেক ছিল, তো সেই জন্য গুরুজি সেই সময় যে যা প্রশ্ন করতো প্রশ্নের উত্তর দিয়েছে। তো সেই সব প্রশ্নের উত্তর আমি ইউটিউব চ্যানেলে তুলে ধরি। তো দু বছর পরেও যে মানুষ যোগাযোগ আমার সঙ্গে করেছিল, উনি এই কথাই বলেছিল যে আমি এখনও কিছু অনুভব কিছু বুঝতে পারি না, যদি কিছু বলেন আপনি। গুরুজি একটা কথা বলেছে, খুব দামি কথা বলেছে, অনেক কথা বলেছে, তার মধ্যে একটা খুব দামি কথা যে সংকট মানুষের কখনো একবার আসে না, সংকট বারবার আসতে পারে। আজকে ছেলে পরীক্ষায় পাস হয়ে গেল, ছেলের পরীক্ষার জন্য ধরুন আর্জি বাঁধা হয়েছে, তো ছেলের পরীক্ষায় পাস হয়ে গেল, পরের দিন বলবেন আমি তো অনেক দূরে যাই, যদি আমার একটা বাইক হয়ে যেত, বাইকের জন্য কেউ আর্জি বাঁধলো, তো বাইক হয়ে গেল। কেউ ঘরের জন্য আর্জি বাঁধলো, ঘর ঠিকঠাক আছে এখন। পরে দেখা যাবে আবার একটা কোনো নতুন সমস্যা হলো, সেই জন্য আর্জি বাঁধলো, সেটা এরকম পরের পর পরের পর সমস্যা মানুষের আসতেই থাকে। কিন্তু বালাজির চরণ যদি ধরে নেওয়া যায়, বালাজি মহারাজকে যদি নিজের করে নেওয়া যায়, তাহলে যা সমস্যায় আসুক না কেন বালাজি মহারাজের কৃপাতে সেই সমস্যার সমাধান হতে থাকবে। সন্তানকে প্রভু সদা সহায়।
তো আপনারা আমার ভিডিও দেখবেন সেইটা কথাটা আমি বলছি না, ভিডিও চাইলে দেখতে পারেন, আপনাদের মর্জি, কিন্তু সঠিক নিয়ম জেনে সঠিকভাবে পুজো পাঠ করুন। পুজো পাঠটাই আসল। ধ্যান, জপ, পুজো পাঠ এটাই আসল। এবং সবথেকে বড় কথা আপনার সরলতা, পিতামাতার চরণ সেবা, পিতামাতার সেবা, মুখের সরল বাণী, এটা হচ্ছে সরলতার প্রথম কারণ। তো সরল প্রথমে আপনাকে নিজেকে হতে হবে, তারপরে বালাজি মহারাজের দিব্য শক্তি, বালাজি মহারাজের কৃপা অনুভব করতে পারবেন ধীরে ধীরে। কন্টিনিউ পূজা পাঠ করতে হবে, কোনোরকমভাবে অবহেলা করা যাবে না। বালাজি মহারাজকে পরিবারের একজন সদস্য মানতে হবে। তো অনেকেই বিভিন্ন কথা বলে, সেই সব নিয়ে কোনো যায় আসে না। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকেও সুস্থ রাখুন, অপরকেও, নিজেও সুস্থ থাকুন, অপরকেও সুস্থ রাখতে সাহায্য করুন। আর শ্রীরাম জয় রাম জয় জয় রাম নাম নিয়ে চলুন, গুরুমন্ত্র জপ করুন। জয় সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাগেশ্বর ধাম গেলে গুরুজির চরণ এবং বালাজি বালাজি মহারাজকে দর্শন করবেন, এটা বাগেশ্বর ধামের পেশি করবেন। জয় সীতারাম, জয় বাগেশ্বর ধাম।